বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এখানে দুটো ভাই, একটা ভাই একটা ভাইয়ের মতন। তো দেখতে পাচ্ছ আমার এই ছোটো ভাইটা, এই আমার মানে এই বাচ্চা কবুতরটাকে আমি টেম করছিলাম, তো টেম করতে করতে মারা গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ আমি এখন এদেরকে নিয়ে, তো কবুতরটা মারা গিয়েছে কী কারণে জানি না, অনেক মানে শরীর খারাপ হয়েছিল তার জন্য হয়তো মারা গিয়েছে। তো এর জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করো যেন ভালো থাকে। তো অনেক খুবই কষ্ট হচ্ছে, তো কবুতরটা মারা গিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখন তো মারা গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ আমি এদেরকে নিয়ে মাটি দিতে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আমি ওখানে গিয়ে তো পুরো টেম করানো মানে টেমে প্রায় হয়ে এসছে, সেই কবুতরটা মারা গিয়েছে। তো এখন আমি নিয়ে যাচ্ছি এদেরকে মাটি দিতে, ঠিক আছে বন্ধুরা। তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার ছোটো ভাই পুরো একদম বাচ্চা, দেখতে পাচ্ছ সে পাশে নিয়ে আসছে সে মাটি দেওয়ার জন্য। তো আমাদের খুবই কষ্ট হচ্ছে, তোমরা দেখতে থাকো কবুতরটা মারা গিয়েছে। বন্ধুরা তোমরা দেখতে থাকো, খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে আমি ভিডিও করতে পারছি না, তো আমার ভাইদের নিয়ে ভিডিওটা করে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাতে তো হবে না, আর সবাই একটু একে দোয়া করো, আশীর্বাদ করো, ঠিক আছে গাইস। তো এখন দেখতে থাকো, নিয়ে যাচ্ছি। তো এই মানে টেম করতে করতে আমার চকলেট চকলেট কালার কবুতরটা মারা গিয়েছে। তো এখানে রাখো, এখানে রাখো, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ গাইস এখানে আমার একটা ছোট ভাই কবুতরটা মারা গিয়েছে বলে দেখতে পাচ্ছ এখানে কাঁচি একটা আমার ছোটো ভাই এসেছে। সবাই সবাই এদেরকে আশীর্বাদ করো এবং দোয়া করো, ঠিক আছে। এই কবুতরটা মারা গিয়েছে, তো টেম করতে করতে জানি না যে কী হয়েছিল, তো তার জন্য এটা মারা গিয়েছে। তো সবাই এদেরকে আশীর্বাদ করে দোয়া করো। এবং আমার সাথে সাথে আমার একটা ভাই এসেছে, একটা ভাই এসেছে। তো আমি এখানে এসেছি, এখানে বসে বসে আমিও এখানে ভিডিও করছি। তো অনেকটা মন জন খারাপ, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ আমার ভাইটা এখানে কাঁদছে, একটা ছোটো ভাই আছে আমার সাথে যেতে। তো তোমরা দেখতে থাকো, আমরা মাটি দিয়ে এখান দিয়ে বাড়ি যাব। সবাই এর জন্য আশীর্বাদ করো। দেখতে পাচ্ছ আমার চকলেট মারা গিয়েছে, তো চকলেট রেখে নাম রেখেছিলাম চকলেট, চকলেট কালারের মধ্যে দেখতে ছিল বলে চকলেট নাম দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা, দেখো আরও ভালো লাগবে। বন্ধুরা অনেক কষ্ট হচ্ছে তার জন্য বললাম, তো দেখাচ্ছি আরও ভিডিও, তোমরা দেখতে থাকো গাইস, তোমরা দেখতে থাকো। আমি এখন খুলছি মাটি খুলে মাটি দিতে দেবো।
গাইস দেখতে পাচ্ছ ওখানে গোল খোলা হয়ে গেছে। আমার ভাই এখানে দাঁড়িয়েছে, এই একটা ভাই, তো নিয়ে এসো ওকে, নিয়ে এসো। তো আমাদের এখানে কবুতরটাকে নিয়ে আসছি, নিয়ে এখানে ভালোভাবে স্পেশালভাবে এখানে শুয়ে দিয়েছে। মাথাটা ওই মাথাটা ওই দিক করে দাও, মাথাটা ওই দিক করে দাও, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে মারা গিয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক দুটো তিনটে ভাই আছে, দেখতে থাকো। গাছ দেখতে পাচ্ছ এখানে মাটিটা দিচ্ছে আমরা, দেখো তোমরা দেখতে থাকো। ওই রকমই না, ওই রকমই না, হ্যাঁ ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, হ্যাঁ ঘুরিয়ে দাও। গাইস দেখো তোমরা দেখতে থাকো, ঠিক আছে গাইস, সবাই দেখতে থাকো, ঠিক আছে। সবাই মিলে মাটি দিয়ে দাও, আস্তে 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 দিয়ে দাও, ঠিক আছে গাইস, তোমরা দেখতে থাকো। আমার একটা ভাই, মাইর মাটি দিয়ে দাও ভাই,
মাটি দাও মানে এরকম পানি দাও।
মাটি দাও সবাই মিলে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা মাটি দিয়ে বেরিয়ে যাব। তো দেখে সবাই আশীর্বাদ করো এবং দোয়া করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো মারা গিয়েছে। গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে এসেছি, তো এখানে আমার ভাইরাও আছে, ঠিক আছে গাইস, দেখতে থাকো। খুবই কষ্ট হচ্ছে ভিডিওটা, কষ্ট করে তোমরা দেখে নিও। গাইস দেখতে পাচ্ছ এখানে বসে বসে কাঁদছে। তো এখানে মাটি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে গাইস। তো দেখতে থাকো, আরও ভালো লাগবে ভিডিওটা। তো এখানে আমরা সব গাছপালা দিয়ে এখানে রেখে দেবো। তো বাট তোমরা দেখতে থাকো, এখানে মাটি দিয়েছি, ঠিক আছে গাইস। তো আমার ভাইটা কাঁদছে, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য। বাই।